নমস্কার বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাতে চলেছি সুস্বাস্থ্যকরভাবে চিকেনের রেসিপি। তো পেঁপে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে চিকেনটা আমি বানাবো। তো তার জন্য গাছ থেকে কাঁচা লঙ্কা তুলে নিয়ে এসেছি। আর এবার আমি গাছ থেকে পেঁপে পেড়ে নেবো। চলো বন্ধুরা, এই আমাদের পেঁপে গাছ, পেঁপেটা পেড়ে নেবো। বন্ধুরা, এই গাছে পেঁপে পেরেছি, পুরো টাটকা পেঁপে। আর এই পেঁপে দিয়ে আজকের এই চিকেনের রেসিপিটা হবে। তোমার চলো রান্নাঘরে দেখা হচ্ছে। বন্ধুরা, ওর বাবা ওদিকে পেঁপে কেটে দিচ্ছে, আর আমি পেঁয়াজ আদা ঘষে নেবো, রসুন ঘষে নেবো।
এই আজকে নতুন পদ্ধতিতে রান্না করবি?
পেঁপেটা একটু বাদ দিয়ে বাদ দিয়ে ছাড়াবে, নাহলে তিতকুড়ি লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পেঁপেটা একদম কচি পেঁপে, তাই একটু বড় বড় করে দেওয়া হচ্ছে যাতে গলে না যায়। এই পর্যন্ত ভালোভাবে ভালো করে রান্না হবে।
ভালো করে রান্না করবো তো,
আচ্ছা ঠিক আছে,
একদম হালকা তরকারি হবে, পেঁপে দিয়ে হালকা তরকারি।
একটু বড় বড় করে দিচ্ছি যাতে গলে না যায়। না
বন্ধুরা, ওর বাবা আলু আর পেঁপে কেটে দিয়ে চলে গেছে, আর আমার এদিকে মশলা বাটা হয়ে গেছে, আর এদিকে চিকেনও ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। আর আমি কড়া গরম হয়ে গিয়েছে, তেল দেবো পেঁপে আর আলু ভাজার জন্য। বন্ধুরা, এই পেঁপে আর আলু আমি ভেজে নেবো, লাল করে ভেজে নেবো। বন্ধুরা, আলু আর পেঁপের ওপর আমি একটু হালকা করে হলুদ আর লবণ দেবো। বন্ধুরা, আলু আর পেঁপে আমার লাল করে ভাজা হয়ে গেছে, একদম খুব সুন্দর কালার এসেছে। আর এটা আমি এবার তুলে নেবো। বন্ধুরা, ওই একই তেলে আমি এবার রসুন বাটা দেবো। এই রসুন বাটা দিলাম, আদা বাটা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। বন্ধুরা, মশলা ভাজা হয়ে গিয়েছে, এবার টমেটো দেবো, হলুদ দেবো, লবণ দেবো, ভালো কষে নেবো। বন্ধুরা, মশলা কষা হয়ে গিয়েছে, এবার আমি মাংসটা দিয়ে দেবো। বন্ধুরা, আমার এই কষা হয়ে গেছে, এবার আমি জিরে আর ধনে গুঁড়ো দেবো ওপর থেকে। জিরে গুঁড়ো দিলাম, গরম মশলা গুঁড়ো, ভালো করে আরো কষে নিতে হবে।
বন্ধুরা আমি এবার ওপর থেকে জল দিয়ে দেবো। বন্ধুরা আমি এবার আলু আর পেঁপে ভাজাটা দিয়ে দেবো। বন্ধুরা আমাদের তরকারি কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। পুরো পাতলা ঝোল। বন্ধুরা আমরা এখন খেতে বসে গেছি, আর তরকারিটা কেমন হয়েছে দেখি, ওর বাবাকে এখন খেতে দেবো।
তরকারির সেন্ট তো খুব ভালো বেরোচ্ছে,
কাঁচা লঙ্কা তরকারি হালকা মশলা করেছি, সেন্ট বার হবে।
না কালার তো মোটামুটি খুব খারাপ হয় না, বেশ ভালো হয়েছে। দেখা যাক তরকারি।
গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা মধ্যে করেছি, খেয়ে দেখো কেমন হয়েছে। আর এটা লেগ পিস,
হুম, বাহ, তরকারি বেশ সেন্ট ভালো ছড়তেছে।
খাও, খেয়ে দেখো, সেন্ট তো বার হবে।
হুম,
তুমি খাও, আমিও খেতে বসি দেখি।
মাংস ভালো হয়ে গেছে, তরকারি হেভি সুন্দর টেস্টফুল হয়েছে।
হেভি হয়েছে।
বাহ, পেঁপের তরকারি তো হালকার উপর দিয়ে টেস্ট ভালো হয়েছে।
আচ্ছা আমিও খেয়ে দেখছি কেমন।
বাহ, মা খুব সুন্দর হয়েছে, সিদ্ধ হয়েছে, তরকারি টেস্টফুল হয়েছে ভালো।
মাংস খুব সুন্দর সিদ্ধ হয়েছে।
হুম, বাহ, খুব ভালো হয়েছে পেঁপের তরকারি, খুব সুন্দর।
বন্ধুরা আলু পেঁপে আর চিকেন দিয়ে যে রেসিপিটা করেছি খুব সুন্দর একটা। এই গরমের দিনে যারা মাংস খায় না, অনেকে খেতে চায় না, রিচ হলে খেতে চায় না, কিন্তু তারা এইভাবে পেঁপে দিয়ে রেসিপিটা করে খেলে খুব সুন্দর লাগবে। একদম বুঝতে পারবে না যে এত হালকার উপর দিয়ে মাংসটা এত সুন্দর হয়েছে। আর আর কাঁচা লঙ্কার তরকারি এত সুন্দর কালার আসবে আমি তো ভাবতেই পারিনি, কারণ গুঁড়ো লঙ্কা এখানে ব্যবহার করিনি শরীর ভালো থাকার জন্যে। আর আমরা এখন খেতে থাকি, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পরে ভিডিও। এ দেখো খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আচ্ছা খাও, আবার হবে কাঁচা লঙ্কা দিয়ে।
হুম, খুব ভালো। এবার কাঁচা লঙ্কা দিয়ে গরম কত যতদিন থাকবে ততদিন কাঁচা লঙ্কা দিয়ে আর পেঁপে দিয়েই হবে। দিয়ে করে মতো ভাত দে, তরকারিটা পেঁপের তরকারি তো খুব ভালো লেগেছে। আর আমি যখনই মাংস নিয়ে আসবো এই গরম কটা দিন মোটামুটি পেঁপে দিয়েই রান্না হবে, পেঁপে কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো।
হুম হবে, গাছে পেঁপে আছে,
ঠিক আছে,
গাছে পেঁপে আছে, আর মাংস কিনে কিনে নিয়ে আসবে, কাটা মাংস, মাছ আনতে হবে না, একদম হালকা তরকারি করে দেবো, দিলে খাবে।
হুম, ব্যাস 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 ব্যাস, হ্যাঁ খুব ভালো হয়েছে।